আমটা আগে থেকে ভালো করে আমি ধুয়ে রেখেছি। এবারে এর গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো আমি এবার ছোট ছোট করে টুকরো করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মিছারি। এবার এর মধ্যে দিয়ে দেবো সাবু। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সামান্য পরিমাণে সাবু আর একটা পাকা আম দিয়ে দারুণ লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন দুমুঠো পরিমাণে সাবু নিয়েছি আর নিয়েছি একটা পাকা বড় আম। নির্দিষ্ট মেজারমেন্ট ছাড়াই কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। বোলের মধ্যে সাবুটা নিয়ে নিয়েছি। এবার দুই থেকে তিনবার ভালো করে এটা ধুয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে তো আগে থেকে সাবুটা কিন্তু ভিজিয়ে নরম করে নিতে পারবেন। আর বন্ধুরা, যদি বেশি পরিমাণে বানাতে ইচ্ছা হয় সাবু আর আমের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন। সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। পনেরো মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো, এতে সাবুটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। আমটা আগে থেকে ভালো করে আমি ধুয়ে রেখেছি। এবারে এর গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিতে অবশ্যই কিন্তু আমটা খুবই মিষ্টি টাইপের নেবেন, এতে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। এদিকে দেখুন বন্ধুরা, আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আমটা আগে থেকে যেহেতু আমি ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না। আর বন্ধুরা, আমাদের খাদ্য তালিকার মধ্যে যেমন আমরা আটা, ময়দা, শাক সবজি রাখি, তেমনি কিন্তু সাবুটা আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখা খুবই দরকার। সাবু খুবই পুষ্টিগুণে ভরপুর, ছোট থেকে বড় সবার স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকার। আমগুলো আমি এবার ছোট ছোট করে টুকরো করে নেব। এখানে আমি ছোট ছোট করে টুকরো করছি, এতে করে আমার পেস্ট করতে সুবিধে হবে। সব আম এইভাবে টুকরো করে ফেরত আসছে। মিক্সিং জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজন পরিজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। এটা পেস্ট করে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, আমটা কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে পেস্ট করে ব্যবহার করলে আমটা পুরোটাই কিন্তু ব্যবহার করা যায়। আপনারা চাইলে গ্রেটার দিয়ে আমটা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, সাবুটা হালকাভাবে ভিজে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। খুব বেশি কিন্তু নরম হয়ে গেলে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি হবে না। এখানে আমি ছোটো দানার সাবু ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় দানার সাবুও ব্যবহার করতে পারেন। প্যানটা হালকাভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিছারি। বড় মিছারি আমি ছোটো ছোটো করে টুকরো করে ভেঙে নিয়েছি। মিষ্টির জন্য আপনারা কিন্তু চিনি, বাতাসা, কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এখানে মিচিরি দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সাবু। একটু নাড়াচাড়া করে নেব, এতে সাবুর যে গন্ধ আছে না, ওটা চলে যাবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন সাবুটা কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে, বেশ স্বচ্ছভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এইভাবে রেডি করতে হবে। খুব বেশি কিন্তু এই রেসিপিতে সাবুটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো পাঁচশো গ্রাম পরিমাণে লিকুইড দুধ। এখানে বন্ধুরা আমি ঘন দুধ ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আজকে সাবু আমের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট রেডি হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ দানা, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর বন্ধুরা এখানে কিন্তু আপনারা স্বাদ মতো মিষ্টি ব্যবহার করবেন। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা সাবুটা সিদ্ধ হয়ে গেছে আর গোটা গোটা আছে, এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। আর এখন কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখানে সাবুটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু রেসিপিটা প্রায় পুরো আমার কমপ্লিট হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমের পেস্ট। এখানে আমি আম ব্যবহার করেছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে আসবে। ভালো করে মিক্স করে নেব। আর অবশ্যই একটু মিষ্টি টাইপের আম দিয়ে এই রেসিপিটা বানাবেন, এতে কিন্তু দুধটা আর কাটবে না, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি, সাবুর দানাটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এদিকে দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি, গ্যাসটা একটা বন্ধ করে দেব, দিয়ে এই রেসিপিটা পুরোপুরি ঠান্ডা করে তারপর ফেরত আসছি। আর বন্ধুরা আম আর সাবুর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আম কিংবা সাবু তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকের আম আর সাবুর এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু গরমের বিকালে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ হয়। সাবু আর আম দিয়ে খুবই হেলদি টেস্টি একটা কিন্তু রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। হালকাভাবে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে বাটিতে আমি রেডি করে নিয়েছি। এগুলো ফ্রিজে ঠান্ডা করে তারপরে কিন্তু আমি পরিবেশন করব। এখানে সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এর ওপর থেকে দিয়ে দেব। সাবু আমের এই রেসিপিটা বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা আমার পার্সোনালি রিকোয়েস্ট, একবার কিন্তু এইভাবে বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এই রেসিপিটা কিন্তু একেবারে ছ মাসের বাচ্চা থেকে প্রায় বয়স্ক লোক পর্যন্ত কিন্তু খেতে পারবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।